সংখ্যা পদ্ধতির বেসিক এর দ্বিতীয় ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দশমিক সংখ্যা থেকে কিভাবে binary সংখ্যা, octal সংখ্যা, Hexadecimal সংখ্যাতে রূপান্তর করা যায় একটি সংখ্যাকে, সেটি আমরা দেখব। তো প্রথমে আমি কি করব, এখানে একটি সংখ্যা ধরে নিব। ধরলাম যে সংখ্যাটা আমার দশমিকে আছে। তো এর জন্য আমাদের কি করতে হবে, যে সংখ্যা নিতে হবে, সাপোজ ধরলাম দুইশো চল্লিশ। এই সংখ্যাটি, আচ্ছা চল্লিশ না, আমরা বিয়াল্লিশ ধরলাম। এই সংখ্যাটি অবশ্যই কিসে আছে সেটি আমাদের ব্র্যাকেটে বলে দিতে হবে। যেহেতু এটা আমরা দশমিকে বললাম, দশমিকের ভিত্তি দশ, তো আমরা এখানে দশ লিখলাম এবং এটি কিসে নেব সেটা আমাদের এখানে বলে দিতে হবে। তো প্রথম যেহেতু binary, তাই আমরা চেষ্টা করবো এটি binary তে নেওয়ার জন্য। তো আমরা শুরু করতে যাচ্ছি। তো এইভাবে অঙ্কটি দেওয়া থাকে, তো আমাদের এটাকে binary তে রূপান্তর করতে হবে। এখন এই সংখ্যা পদ্ধতি রূপান্তরকে আমি একটি নাম দিয়েছি, যেটা ছোটবেলায় আমরা করতাম, যে লসাগু নিয়ম, সেই নিয়মের মতোই এখানে অঙ্কটা করতে হবে। তো এখানে আমাদের কিছু জিনিস আগে মনে রাখতে হবে। এখানে যখন আমরা অঙ্কটা করব, এক পাশে আমাদের থাকবে ভাজক, এক পাশে থাকবে ভাজ্য, এবং এক পাশে থাকবে যেটাকে ভাজ্য, ভাজ্য সব পাশাপাশি ভাগফল, আর এক থাকবে ভাগশেষ। তো আমরা প্রথমে যখন অঙ্কটা করব, আমরা দশমিক সংখ্যাটাকে মাঝখানে লিখে নিচ্ছি দুইশো বিয়াল্লিশ। এখন আমাদের মনে রাখতে হবে, প্রথম কথা আপনারা পারলে খাতায় লিখে রাখুন, আমরা যে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব সেই সংখ্যা পদ্ধতির ভিত্তি দিয়ে আমাদের দশমিক সংখ্যাকে ভাগ করতে হবে। তো এখানে যেহেতু দুইশো বিয়াল্লিশ দশে আছে এবং আমি নিতে চাচ্ছি এটা binary তে, তাই আমাদের কাজ হচ্ছে এটিকে আমরা আগে দুই দিয়ে ভাগ দিব এবং এই লসাগুর মতো নিয়ম আমরা দুই দিয়ে ভাগ দিব এবং এভাবে দাগ দিব। তো আমাদের কাজ হচ্ছে দুই দিয়ে ভাগ করা। এখন একটা বিষয় হচ্ছে, এখানে আমার দুই হচ্ছে সেই ভাজক, এখানে দুশো বিয়াল্লিশ হচ্ছে ভাজ্য। একটু পরে এর নিচে আমরা ভাগফল বসাবো, এর জন্য এটাকে আমরা ভাজ্য এবং ভাগফল দুইটাই বলতে পারি, এবং তার ডান পাশে আমরা ভাগশেষটা বসাবো। তো আমরা যখন দুইশো একচল্লিশকে আমরা দুই দিয়ে ভাগ করব, আপনারা ক্যালকুলেটরের সাহায্যে করতে পারেন, দেখবেন আমি ঠিক করেছি কিনা, যে দুইশো বিয়াল্লিশকে যদি আমরা যদি দুই দিয়ে ভাগ করি আমরা পাচ্ছি একশো একুশ। তো আমরা যখন একশো একুশ পাবো, অবশ্যই আমরা হাতে কিছু পাচ্ছি না, মানে ভাগশেষ থাকে না, এর জন্য এখানে ভাগশেষ আমরা শূন্য লিখলাম। এখন আবার আগের মতো আমি দাগ দিয়ে দিব। এখন আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা অঙ্কটি করেই যাব। এখানে তো এখন আমরা কি আবার এই সংখ্যাটিকে দুই দিয়ে ভাগ করব। তো যখন আমি একশো একুশকে দুই দিয়ে ভাগ করব, ভাগফল হবে ষাট দশমিক পাঁচ। আমাদের মনে রাখতে হবে আমরা শুধু পূর্ণ সংখ্যা এখানে বসাবো, আর যদি পূর্ণ সংখ্যা না আসে তখন আমরা এখানে পূর্ণ সংখ্যাটুকু বসাবো এবং পাশে ভগ্নাংশের জন্য আমরা এখানে ভাগশেষ এক লিখব। তার মানে আমরা যদি একশো একুশকে দুই দিয়ে ভাগ করি, আমাদের ভাগফল ষাট হয় এবং ভাগশেষ এক থাকে।
আবার আমরা কি করব, দুই দিয়ে ভাগ করব। এখন ষাটকে যদি আবার আমরা দুই দিয়ে ভাগ করি আমরা পাচ্ছি ত্রিশ, এবং এখানেও আমরা ভাগশেষ কত পাবো, শূন্য। এখন এখানে একটা বিষয় দেখুন, আমরা এটা যেভাবেই লিখি না কেন আমাদের এই পাশে যে আমরা ভাগশেষগুলো লিখছি এটি যেন নিচে নিচে হয় এবং একটি সোজা লাইনে হয় সেটা রাখার চেষ্টা করব সবসময়। তো আবার আমরা এটাকে আমরা দুই দিয়ে ভাগ করব, কারণ যতক্ষণ পর্যন্ত এটা করা না যায় শূন্য ততক্ষণ পর্যন্ত আমাদের করতে হবে। তো পনেরোকে যখন আমরা দুই দিয়ে ভাগ করব তখন আমরা পাচ্ছি এখানে সাত দুগুণে চোদ্দ, হাতে এক থাকে। আমরা আবার যখন করব এখানে হচ্ছে আমাদের, এবং আমরা যখন সর্বশেষ ভাগ দেবো দেখুন তখন এখানে কিন্তু দুই দিয়ে যখন ভাগ দিব আমাদের কিন্তু এখানে ভাগশেষ থাকতেছে, মানে বিষয়টা ভাগফল হচ্ছে শূন্য, আর এখানে আমাদের ভাগশেষ হবে এখানে যা থাকবে সেটা আমরা এখানে বসিয়ে দেব। তো এটা হচ্ছে আমাদের এক। এখন আমরা যখন এভাবে দাগ দিব এভাবে আমাদের অবশ্যই একটা দাগ দিতে হবে এবং এখানে একটা তীর চিহ্ন দিতে হবে। এখানে অবশ্যই আমরা এক লিখেছি, এটা মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে এটাকে আমরা বলবো এমএসবি, এমএসবি মানে মোস্ট সিগনিফিকেন্ট বিট, আর উপরে লিখবো হলো এলএসবি। আমি একটু ধীরে ধীরে করাচ্ছি যেহেতু এটি বেসিক ভিডিও, এর জন্য যাতে সবাই এটি বুঝতে পারে এর জন্য আমি আস্তে আস্তে করাচ্ছি। কেউ যদি একটু দ্রুত বুঝতে চান অবশ্যই অবশ্যই একটু এটার স্পিড বাড়িয়ে নেবেন, তাহলে আপনার সহজে এটি দেখতে উপভোগ করবেন। তো আমি এটা করলাম, এখন আমি এটার মানটা লিখবো যে এটা ছিল কত, দুইশো বিয়াল্লিশে ছিল দশে, তার জন্য আমরা ব্র্যাকেট দিয়ে এটা আমরা দশ লিখবো এখানে। আর এটি চলে গিয়েছে হলো দুইয়ে, তার মানে binary তে চলে গিয়েছে, তার জন্য এখানে কি করবো, আরেকটা বিষয় মনে রাখতে হবে এমএসবি থেকে এলএসবির দিকে যাচ্ছে, তার মানে যখন আমরা এই অঙ্কটা করবো এটা নিচে থেকে উপরের দিকে চলে যায়। তো এখানে আমরা যে দেখেছি এখানে তিনটা এক চারটা এক আছে, তো আমরা প্রথমে চারটা এক লিখবো, চারটা একের পরে দুইটা শূন্য এক শূন্য।
তো এটা যে করলাম এটা এখন চলে গিয়েছে কি দুইয়ে। তার মানে এখানে আমরা কি করলাম যে একটি সংখ্যা দশমিকে ছিল সেটি আমরা binary তে রূপান্তর করলাম। এখন দেখুন যদি সেম অঙ্কটি আমাদের octal নিতে বলতো তাহলে আমরা কি করতাম, রূপান্তর করা যায় সেটি দেখব। তো সংখ্যাটি ছিল এটা, দেখুন এটা ছিল দুইশো বিয়াল্লিশ এবং সেটি আমরা এখন octal নিব, তার জন্য এটা আমাদের এভাবে লিখতে হবে যে সংখ্যাটি আছে দুইশো বিয়াল্লিশ, এটা আছে আমাদের দশে এবং এটা আমরা নিব কিসে, আমরা নিব অক্টালে, তার জন্য এটা হলো আমরা আট লিখবো। এখানে যেহেতু আমরা octal নিচ্ছি, অক্টালের ভিত্তি হচ্ছে আট। এখন আমরা এখানে কত দুইশো বিয়াল্লিশ লিখে নিলাম। আমাদের প্রথম কাজ কি, আমরা লসাগুর মতো এরকম করে দাগ দিব এবং দাগ দেওয়ার পরে এখানে আমরা কত আট লিখবো। এখন আমাদের কাজ হচ্ছে যে এটাকে আমরা ভাগ করবো এবং কিভাবে ভাগশেষটা বসাবো। আমরা এখানে কি করব, ক্যালকুলেটরটা ওপেন করে নিচ্ছি, এটা আপনাদের বোঝার জন্য আমি এখানে নিলাম। তো প্রথম কাজ হচ্ছে আমরা দুইশো বিয়াল্লিশ লিখবো, দুইশো বিয়াল্লিশকে আমরা কি করব আট দিয়ে ভাগ করব। তো দেখুন আমরা কত তিরিশ দশমিক পঁচিশ পাচ্ছি। আমাদের প্রথম কাজ হচ্ছে যে এখানে আমরা পূর্ণ সংখ্যাটি বসাবো তিরিশ, বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর আমাদের কাজ হবে যে পূর্ণ সংখ্যা এখানে যত ততই বসাবো। তারপর আমরা কি করবো, এখানে বিয়োগ দিব পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কত তিরিশ ছিল, তো তিরিশ বিয়োগ দিলাম, তো কত পাচ্ছি পয়েন্ট টু ফাইভ। এখন আমাদের কাজ হচ্ছে যত দিয়ে ভাগ করেছিলাম, কত দিয়ে ভাগ করেছিলাম, আট দিয়ে ভাগ করেছিলাম। তো এখন আমরা কি করবো, আট দিয়ে গুণ করে দিব। আট দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি কত দুই। তার মানে এখানে যখন আমরা দুশো বিয়াল্লিশকে আট দিয়ে ভাগ করি তখন আমরা ভাগশেষ দুই পাই এবং ভাগফল তিরিশ পাই। তো আবার আমরা এভাবে দাগ দিব এবং আমাদের কাজ হচ্ছে যে তিরিশকে এখন আমরা আবার আট দিয়ে ভাগ করব। তো তিরিশকে যখন আমরা আট দিয়ে ভাগ করবো, আমরা যদি গুণ করি তিন আটা চব্বিশ, তার মানে এটা তিনবার যায় আর চব্বিশ তিরিশের থেকে ছয় কম, তাই এখানে আমার ভাগশেষ কত ছয় থাকে। আপনি ক্যালকুলেটর এভাবে করে দেখতে পারেন এবং এটা যদি আমরা আবার করি তাহলে এখানে আমরা দেখতে পাবো যে এখানে তিন আট থেকে শূন্য, তার মানে এখানে হচ্ছে না, এটা শূন্য হবে, আর এই তিনটে এভাবে চলে আসবে, তার মানে এখানে ভাগফল শূন্য এবং ভাগশেষ হচ্ছে তিন। তো এটা আমরা দাগ দিয়ে দিলাম। তো এখন দেখুন এখানে আমরা এমএসবি এলএসবি লিখবো। এমএসবি মানে মোস্ট সিগনিফিকেন্ট বিট, এলএসবি মানে লেস সিগনিফিকেন্ট বিট। তাহলে এই ক্ষেত্রে আমরা কত পাচ্ছি যে দুইশো বিয়াল্লিশ দুশো বিয়াল্লিশ আমার কততে ছিল? দশে, এটি আমরা কততে নিচ্ছি? আটে। তাহলে নিচে থেকে উপরের দিকে নেব আমরা তিন ছয় দুই, এটি হচ্ছে আমরা দশমিক থেকে octal নিয়ে নিলাম। এখন আমরা কি করব, এটি এখন আমরা হেক্সাতে নিব। তো হেক্সাতে নেওয়ার জন্য আমরা কি করব, যে সংখ্যাটি অবশ্যই দুশো বিয়াল্লিশ এবং এখন আমরা এটাকে ষোলো দিয়ে ভাগ করব। তো কি করলাম, দুইশো বিয়াল্লিশ আমরা যদি দাগ দেই, এখন আপনারা আশা করি অনেক কিছু বুঝতে পেরেছেন। তো আমরা যদি এখন ষোলো দিয়ে ভাগ দিই, দেখুন ষোলো দিয়ে ভাগ দেওয়ার পরে ভাগ ষোলো, এই ক্যালকুলেটর এই ক্যালকুলেটর হিসাবটা আপনাদের অবশ্যই জানা দরকার। এখানে আমাদের হচ্ছে কত, পনেরো দশমিক এক দুই পাঁচ। এখানে কি করবো, পনেরো লিখবো, দাগ দিব। এখন দেখুন এখানে আমাদের অবশ্যই যেটা নিয়ম ছিল যে পূর্ণ সংখ্যা মানে পনেরো, এটা বিয়োগ করব, বিয়োগ করলাম, দেখতেছি পয়েন্ট ওয়ান টু ফাইভ, এবং এটা আমরা কি করবো এখন গুণ করবো ষোলো দিয়ে। তো গুণ করবো ষোলো দিয়ে, তার মানে হচ্ছে দুই, তার মানে ভাগ করি যত দিয়ে সেটা দিয়ে আমরা গুণ করি এখানে। এখানে আমরা ভাগশেষ পাচ্ছি দুই। আবার যখন আমরা ভাগ করবো এটাতে যাবো, এটা দেখুন এখানে পনেরো অবশ্যই আমাদের ছোট থেকে ছোট, তাই এখানে আমাদের ভাগফল হবে শূন্য আর ভাগশেষ হবে পনেরো। এখন পনেরো হেক্সাতে কিন্তু পনেরো কোন একটি সংখ্যা যেটা আমরা কি দ্বারা প্রকাশ করি, এফ দ্বারা প্রকাশ করি, যেটা আমরা হেক্সাতে এফ মানে পনেরো, তো আমরা এফ দ্বারা প্রকাশ করি। তো যখন আমরা এভাবে দাগ দিব, এখানে আমাদের এভাবে লিখে দিতে হবে, এবং এটি হচ্ছে আমার এমএসবি আর উপরেটা হচ্ছে আমার এলএসবি। এখন যখন আমরা এটা করলাম, এখন যে তিনটি সংখ্যা পেলাম, কি কি পেলাম, এখন যখন আমরা এটা লিখবো যে দুইশো বিয়াল্লিশ আমার আছে কত দশে, তো এটা যখন আমরা যখন ষোলোতে নিচ্ছি তখন আমাদের কাছে এই সংখ্যাটি হবে, যেহেতু আমরা নিচে থেকে শুরু করি তাহলে নিচে আসছে, এখন এখন কিন্তু আমরা পনেরো লিখতে পারবো না, তাহলে পনেরো লিখলে বুঝবি যে এখানে দুইটি ডিজিট আছে, কিন্তু এখানে ডিজিট একটি, এর জন্য এখানে আমাদের এখানে এফ লিখতে হবে এবং টু লিখতে হবে। তো এই সংখ্যাটি আমাদের কিসে আছে, আমাদের আছে হচ্ছে হেক্সাতে, তার মানে এখানে আমাদের ষোলো দিতে হবে। তো আশা করছি যে আপনারা তিনটি ভিডিও, যেটা আমরা দশমিক থেকে হেক্সা, দশমিক থেকে octal এবং দশমিক থেকে binary তে রূপান্তর কিভাবে করতে হয় পূর্ণ সংখ্যার, সেটি দেখলাম। তো আশা করছি আপনারা এই ভিডিওটি যথেষ্ট বুঝতে পেরেছেন এবং এর যে ভগ্নাংশ অংশটুকু আছে এর পরের ভিডিওতে আমরা সেটি দিয়ে দিব। তো ধন্যবাদ সর্বশেষ পর্যন্ত দেখার জন্য, পাশে থাকুন, শিখতে থাকুন।